কুড়িগ্রামে ২২ জন শিক্ষককে জমকালো বিদায় সংবর্ধনা। কুড়িগ্রাম সদর উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ২০২০-২০২৫ সাল পর্যন্ত ২২ জন প্রধান শিক্ষকের অবসরজনিত বিদায় উপলক্ষে জাঁকজমকপূর্ণভাবে বিদায় সংবর্ধনা দিলেন বর্তমান শিক্ষকবৃন্দ। এ উপলক্ষে বুধবার ১৫ অক্টোবর সকাল ১০টায় কুড়িগ্রাম শহীদ স্মৃতিস্তম্ভ থেকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে অবসরপ্রাপ্ত ২২ জন শিক্ষককে জেলা শহরের খলিলগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে নিয়ে আসা হয়। সেখানে ফুলের শুভেচ্ছা জানিয়ে তাদের গ্রহণ করেন বর্তমান শিক্ষকরা। অনুষ্ঠানটির আয়োজন করে সদর উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। পরে সেখানে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আলোচনা সভায় বক্তব্য দেন অনুষ্ঠানের প্রধান অতিথি প্রাথমিক শিক্ষা রংপুর বিভাগীয় উপপরিচালক মো আজিজুর রহমান। বিশেষ অতিথি হিসাবে প্রাথমিক শিক্ষা রংপুর বিভাগের সহকারী পরিচালক মো আমিনুল ইসলাম মণ্ডল, কুড়িগ্রাম জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্বপন কুমার রায় চৌধুরী, PTI superintendent মো জয়নুল আবেদিন প্রমুখ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন কুড়িগ্রাম সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এন.এম. শরীফুল ইসলাম খন্দকার। সঞ্চালনা করেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার কানিজ আক্তার। এতে অবসরপ্রাপ্ত ২২ জন শিক্ষককে একটি করে জায়নামাজ, একটি করে বই ও ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।
আমার আসলে অনেক কষ্ট হচ্ছে। সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটি বিদ্যালয়, খুব ছোট একটি বিদ্যালয়ে ছিলাম।
কাজেই শ্রদ্ধেয় ভাই এবং বোনেরা, তার সঙ্গে আমার বেটি এবং ভাস্তিরাও আছে এখানে। কাজেই আমার অন্তর
কিন্তু নীতিতে ছিলেন দৃঢ়। আপনাদের নেতৃত্বে এই বিদ্যালয়গুলো যে শৃঙ্খলা ও মান বজায় রেখেছে, তা শুধু আপনাদের প্রশাসনিক দক্ষতার ফলই নয়, বরং এটা সম্ভব হয়েছে আপনাদের মানবিক দৃষ্টিভঙ্গি, সততা এবং শিক্ষার প্রতি গভীর ভালোবাসা থেকে।